আজকে আমি স্টুডেন্ট হয়েও স্টুডেন্টদের বিপক্ষে কথা বলতে হচ্ছে আমাকে। স্টার লাইনের যে বাসগুলোকে ভাঙচুর করা হচ্ছে, তাতে কিন্তু স্টুডেন্টদের কোনো লাভ হচ্ছে না, উল্টা তাদের ক্ষতি হচ্ছে। আমি স্টুডেন্ট হয়েও একটা কথা বলবো, আপনারা এই বাসগুলো ভাঙচুর না করে মালিকের সাথে কথা বলুন। স্টার মালিকের সাথে কথা বললে কিছু না কিছু সংশোধন হবে। দয়া করে বাসগুলোকে নষ্ট না করে বাসগুলোকে নির্দ্বিধায় যেতে দিন, তাতে আমাদের লাভ, বাসওয়ালাদেরও লাভ হবে। কারণ মৃত্যু অনিবার্য, মানুষকে মরতে হবে। তাই বলে এইভাবে হাজার হাজার বাস কেন ভাঙতেছেন ভাই? এটা মোটে আপনারা ঠিক করতেছেন না। সংশোধন যদি করতে চান তাহলে বাস মালিকের সাথে সংশোধন করুন, কেন অন্য অন্য বাস ভাঙতেছেন আপনারা?